গরুটি দেখতে পাচ্ছেন, খুবই মোটা সোটা গাড়ি গরুটি একেবারে। হ্যাঁ, এই গরু ইংলিশে কথা বলে, কি বলেন?
ইংলিশে কথা বলে। জি জি, ইংলিশে কথা বলে। হ্যাঁ, এটা এই যে ইংলিশ মিডিয়ামে, ইংলিশ মিডিয়ামে।
এটা কোন কোন স্কুলে পড়ালেখা করছে? ইংলিশ মিডিয়াম পড়ালেখা করছে এই গরু, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না বর্ধভাবে যাচ্ছে, কোনো লড়াচড়া নাই।
হ্যাঁ, কোনো লড়াচড়া নাই। একটি বদ্ধ গরু ইংলিশে কথা বলতে পারে।
না, ডাক দিবেন, দিয়ে দিবেন, নিয়ে যাবে।
আরে আস্তে আস্তে। কত বিক্রি হবে? কত কত?
আরে আইলে আডবে দেখো ভাই।
দেখতে পাচ্ছি এক জোড়া কালো গরু আসছে। বিক্রি হবে নাকি? বিক্রি হবে। কত টাকা দাম?
দাম তো দুশো ষাট।
জোড়া জোড়া একটা একটা দাম চাওয়া হচ্ছে একটা দুইশো ষাট, মানে দুই লাখ ষাট। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর গরু। দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ,
দুশো ষাট।
দুশো ষাট চাচ্ছেন, দুইটা দুশো ষাট টাকা চাচ্ছেন। তার মানে আপনার পাঁচ লাখ টাকার উপর হচ্ছে জোড়া ওনারা। দুইটা কালো গরু দেখতে পাচ্ছেন আপনারা, দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ সত্তর চাচ্ছে এগুলো। কত যাচ্ছেন দাম?
দেড়শো।
দেড়শো, দেড়শো। এটা বিক্রি হবে দেড়শো। দেখতে পাচ্ছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, একেবারে পুরো দেখতে পাচ্ছেন পুরো কিন্তু পুরো গরুটা স্বাস্থ্যবান একটি গরু। কিনা হয়েছে কিনা? কিনছেন? কিনছেন? কত টাকা নিছে? কত টাকা?
তিরিশ তিরিশ এক লাখ তিরিশ।
এক লাখ ত্রিশ। কয়টা?
দুইটা দুইটা
দুইটা নিছে এক লাখ ত্রিশ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু। ভাই দিচ্ছেন তো? দিচ্ছেন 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 দিচ্ছেন।
ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করেন ভাই।
টাকা কত হয়েছে? ষাট। ষাট হাজার টাকা। খুবই সুন্দর গরু, ষাট হাজার টাকা। না ভালো হয়েছে। একটি খুবই ছোট একটি গরু, সাদা, খুবই পুরো পানি দেখতে পাচ্ছি। বিক্রি হবে মনে হয় না?
হ্যাঁ ভাইয়া, আশি হাজার ভাইয়া।
দাম কত? দাম কত হচ্ছেন? আশি হাজার টাকা বিক্রি হবে গরুটি, আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, আশি হাজার টাকা হচ্ছেন। কত লাস্ট? কত বিক্রি হবে লাস্ট?
আশি।
আশি হাজার টাকা তো বলছেন, কত বিক্রি করে দিবেন?
দাম তো চাই নব্বই।
নব্বই। দাম বিক্রি হবে আশি হাজার টাকা নাকি? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, দাম চা হচ্ছে নব্বই হাজার, বিক্রি করবে আশি হাজার টাকা। খুবই সুন্দর গরু। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আলিপুর থেকে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখো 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 দেখো, পাহাড়ের মতো গরু হচ্ছে। কত কত দাম কত হচ্ছেন? কত কত? সাড়ে পাঁচশো চাওয়া হচ্ছে দামটি। কি কি কিনে আনছেন না?
জি ভাই, কিনে আনলাম চুয়ান্ন হাজার
কয় টাকা নিচ্ছে এটা? চুয়ান্ন হাজার টাকা। পারবেন নাকি কোরবান?
কোরবানির।
কোরবানির জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে কিন্তু। দিচ্ছেন তো? দিচ্ছেন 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 দিচ্ছেন। চুয়ান্ন হাজার টাকা খুব ভালো করে আনছে। দিচ্ছে। কয় টাকা নিছে?
চার হাজার জোড়া।
জোড়া জোড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেড়া, জোড়া সাড়ে হাজার টাকা না?
একটা মর একটা মর্দা, একটা মর্দা, একটা মাদ্দা মাদ্দা।
একটা মদ্দা একটা মাইদ্দা না পারবেন?
হ্যাঁ, পালা লগে বসিলার থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? দেখতে পাচ্ছেন একেবারে কি না কোলো করে নিয়ে যাচ্ছে, জোড়া মাত্র ষাট হাজার টাকা। দামে কম মানে ভালো। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি এক জোড়া গরু আসছে, কাকা নিয়ে আসছে। কাকা বিক্রি করবেন নাকি? কত টাকা বিক্রি করবেন?
যে বাকি যা আছে।
এখন আপনার দাম চাচ্ছেন কত? আস্তে আস্তে। দুই লাখ চল্লিশ আছে জোড়া দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, জোড়া হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। বিক্রি করবেন না গরু কি আপনাদের? দাম চাওয়া হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর দুইটি গরু, এক জোড়া গরু, দাম চাওয়া দুই লাখ চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছি আর একটি কালো বাবু আসছে এখানে, দাম চাচ্ছেন কত গরুটির?
মহাজন না ভাই,
মাজন কোথায়? দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু, কালো বাবু, আরে মানে পাহাড়ের মতো উঁচা, বিশাল বড় একটি কালা মানিক চলে আসে দেখতে পাচ্ছেন। কিনছেন নাকি? কিনছেন? কয় টাকা নিচ্ছে? কয় টাকা?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর গরু কিনেছে এক লাখ ত্রিশ হাজার, দেখতে পাচ্ছেন। কোরবানির জন্য নাকি?
জি হ্যাঁ,
কোরবানির জন্য দেখতে পাচ্ছেন, খুব ভালো হয়েছে কিন্তু গরুটি। এক লাখ ত্রিশ হাজার দিচ্ছেন আপনি, কিন্তু দিচ্ছেন?
দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।